আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে যে প্যাকেজ দুটি দেখতে পাচ্ছেন দুটি থাকবে হচ্ছে Ryzen five series দিয়ে পিসি বিল্ড থাকবে এবং স্পেশাল ফ্রাইডে উপলক্ষে আমরা এই প্যাকেজ দুটি সাজিয়েছি Ryzen five চৌত্রিশশো জি এবং আরেকটা প্যাকেজ থাকবে হচ্ছে Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে। এবং প্রতিটা প্রোডাক্টের আপডেট প্রাইস, কি ধরনের কাজ করতে পারবেন, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই প্যাকেজ দুটি সাজিয়েছি একদম খুবই পপুলার দুটি প্যাকেজ এবং গর্জিয়াস কিছু প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি। আমার প্রথম যে প্যাকেজটি নিয়ে কথা হলো Ryzen five চৌত্রিশশো জি। এই প্যাকেজটি দিয়ে যারা আসলে এন্ট্রি লেভেলের যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং যারা করতে চান, freelancing করতে চান এবং ফ্রি ফায়ার, পাবজি এবং যারা এই টাইপের যে গেমসগুলি আছে, আসলে আমি প্রপারলি গেমার না, আমি খুব একটা বেশি গেমের নামও জানি না, বাট এই রেঞ্জের যে গেমসগুলি আছে লাইভ স্ট্রিমিং করতে পারবেন এবং প্রপারলি গেমসগুলি আপনি স্মুথলি খেলতে পারবেন। এবং যারা আসলে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, মানে এন্ট্রি লেভেলের যে ভিডিও এডিটিংগুলি আছে খুব সুন্দরভাবে করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five চৌত্রিশশো জি মডেলের একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি হচ্ছে ভেগা ইলেভেন গ্রাফিক্স, জিপিইউ সেকশনও খুবই ভালো, কারণ এই প্রসেসরটি যখন দুই হাজার একুশ সালে যখন লঞ্চ করে কোম্পানি, এটার প্রাইস ছিল অলমোস্ট বাইশ থেকে তেইশ হাজার টাকায়। কিন্তু দেখা যায় যে আমরা এই যে সেট আপটা করেছি টোটাল সেট আপেরই প্রাইস এরকমেরই আসবে কিংবা কাছাকাছি একটু কম বেশি হয়ে যাবে। এখনকার প্রাইস যে প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র সাত হাজার দুইশো টাকা, অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে মাদারবোর্ডটা যে প্যাকেজটা দিচ্ছি আমরা হোয়াইট বিল, এবং এই কেসিংটার কালারও আসলে দুইটা কালারই আছে, যার ব্ল্যাক এবং হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন আসলে। এবং এই প্যাকেজটি আমরা রেখেছি হোয়াইট করে, যাতে সবারই একটা হোয়াইট চাহিদা থাকে, সে যাতে এই প্যাকেজটি খুব সুন্দরভাবে হোয়াইট একটা সেট আপ করে নিতে পারে। এবং সেই সুবাদে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা একটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড, যদিও এটা ইন্ডিভিজুয়ালি গায়ে রেট লেখা আছে আপনার সাত হাজার সাতশো টাকা, যদিও এই প্যাকেজের সাথে আমরা প্রাইস ধরেছি অনলি ছয় হাজার ছয়শো টাকা। এবং হোয়াইট বিলের একটি মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটিতে ইন ফিউচারে আপনি অনেক আপগ্রেড করতে পারবেন, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে Ryzen five এর সাতান্নশো আটান্নশো পর্যন্ত যে প্রসেসরগুলি আছে, এই প্রসেসরগুলি খুব সুন্দরভাবে অনায়াসে ব্যবহার করা যাবে। এই মাদারবোর্ডটা একটা অফিসিয়াল মাদারবোর্ড, এই মাদারবোর্ডটি এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই র্যামটা রেখেছি আমরা ভিউয়ার্স, সেটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হিটসিন কাপার সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি আসলে লং টাইম চললে কোনো হিটিং ইস্যু থাকবে না এবং একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং হচ্ছে এটা আসলে খুব কোম্পানি খুব দ্রুত সময় ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। এই র্যামটির প্রাইস থাকবে এই পিসি বিল্ডের সাথে অনলি দুই হাজার টাকা। র্যামের পাশাপাশি চলে আসি আমরা এসএসডিতে। এই প্যাকেজের সাথে যে এসএসডিটা রেখেছি আমরা, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট এবং মেড ইন তাইওয়ান কিন্তু খোদাই করে গায়ে লেখা আছে। মেড ইন তাইওয়ান খুব ভালো মানের একটি প্রোডাক্ট এবং এই এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র তেইশশো টাকা। এই প্রোডাক্টটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এর সাথে যেই কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার এআরএস ব্র্যান্ডের তিনটা এআরজিবি ফ্যান সহ একটা কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই কেসটা বিশেষত্ব হচ্ছে আপনি কম্পোনেন্টগুলি সব দিক থেকে দেখতে পারবেন, অর্থাৎ তিন অ্যাঙ্গেল থেকে কম্পোনেন্টগুলি আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ভিতরের কম্পোনেন্টগুলি কোনো হিবিজিবি থাকবে না এবং খুব কেবল ম্যানেজমেন্টটা খুব চমৎকার হয়। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস। চাইলে আরো চারটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন, অর্থাৎ আর সাইডে দুইটা ফ্যান এবং উপরে চাইলে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। উপরে থাকবে হচ্ছে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, যেটা আপনার পিসিটিকে ডাস্ট থেকে খুব ভালোভাবে সেভ করবে এবং হচ্ছে চাইলে আপনি উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং উপরে পেয়ে যাচ্ছেন ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু টু পোর্ট এবং হচ্ছে পাওয়ার কন মানে পাওয়ার পোর্ট এবং হচ্ছে এটা হচ্ছে লাইটগুলাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ফ্যানগুলাকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং কেউ যদি চান যে লাইটটা বন্ধ থাকবে ফ্যান চলবে, এরকমও ফ্যাসিলিটিস থাকছে এই কেসগুলাতে। এবং যখন আপনি বাটনটা আবার প্লেস করবেন তখন কিন্তু লাইটটা জ্বলে উঠবে। এবং এই কেসিংটি প্যাকেজ এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশশো টাকায়। খুব চমৎকার একটা সেটআপ হচ্ছে, কারণ আপনার একুরিয়াম কেসিং এর নিচে আসলে কোনো কেসিং নাই এবং আমরা এই কেসিংটা দীর্ঘদিন যাবত অনেক পরিমাণ সেল করেছি। বিল্ড কোয়ালিটি এবং কাস্টমার চয়েস রিভিউ অনেক খুব ভালো। এবং ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করা পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে পিসিতে খুব হেভিজিবি লাগবে না। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি, এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই নিয়ে আসলে বলার কিছুই নেই, এটা খুব পপুলার একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটিরও অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে দুই বছর। এটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে এলডিকে একটা মডেলের কিবোর্ড মাউস এবং এইট থ্রি টু মডেলের একটা কিবোর্ড মাউস এবং এটারও কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। যদিও আমরা হোয়াইট সেটআপটা দিচ্ছি যাতে সবাই সবকিছু যাতে আপনি হোয়াইট সেটআপ করতে পারেন। এই কিবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কিবোর্ডের এটার ছয় মাসের মতো একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি। ভিউয়ার্স এই প্যাকেজের সাথে যে মনিটরটা রেখেছি, এই মনিটরের কালার ভেরিয়েন্ট দুইটা থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইট। যে যেটাই চান না কেন নিতে পারবেন। যদিও আমরা এই সেটআপটার সাথে হোয়াইট একটা মনিটর রেখেছি, হাই পাওয়ার ব্র্যান্ডের আইপিএস প্যানেলের মনিটর, সেভেন্টি ফাইভ হার্টজের মনিটর। এই প্যাকেজের সাথে মনিটরটির প্রাইস ধরেছি মাত্র সাত হাজার চারশো টাকা। মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। টোটাল এই সেটআপটির প্রাইস আসবে ভিউয়ার্স মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এরকম একুরিয়াম দিয়ে খুব সুন্দরভাবে একটা কেসিং আপনি বিল করে নিতে পারবেন। কেউ যদি চান যে মনিটরের বাজেটটা আপনার কম আছে, চাইলে আপনি কমিয়ে নিতে পারেন। উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র তিন হাজার নয়শো টাকায়। কিন্তু চাইলে আপনি চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এই পিসি বিল্ডের থেকে।
ভিউয়ার্স, এরপরে যে পিসিটি নিয়ে আমরা কথা বলবো, এই পিসিটি হচ্ছে এখনকার খুবই পপুলার একটি প্যাকেজ, Ryzen five ছাপ্পান্নশো জিটি মডেলের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডটি দিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং এবং আফটার ইফেক্টের কাজ করতে চান, যারা গেমিং করতে চান এবং অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা স্মুথলি করবেন, freelancing, free fire, live streaming যারা করতে চাচ্ছেন এবং যারা আসলে ট্রেডিং করেন, এখনকার এখন আবার একটা প্রফেশনালি চলে আসে, ট্রেডিং যারা করেন লং টাইম একটা পিসি রান করে রাখতে পারবেন। অফিসিয়ালি সব প্রোডাক্টগুলি অফিসিয়ালি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা যে প্রসেসরটা দিয়েছি Ryzen five ছাপ্পান্নশো জিটি মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু Ryzen five এর ভেগা ইলেভেন গ্রাফিক্স থাকবে একটা প্রসেসর এবং এই প্রসেসরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। এই প্যাকেজের সাথে প্রসেসরটির প্রাইস ধরেছি মাত্র তেরো হাজার চারশো টাকা। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স, আসলে বাংলাদেশের ট্রেডিং এ মার্কেট প্লেসে আপনার এই শুধু এমএসআই এরই মার্কেট শেয়ার ভ্যালু হচ্ছে অলমোস্ট ফোরটি ফাইভ পার্সেন্ট। কারণ গেমিং সিরিজটাতে এমএসআই খুব ভালো একটা পারফরমেন্স করছে এবং আমরা অফিসিয়াল প্রোডাক্ট রাখার চেষ্টা করি, প্রতিটা ভিডিওই কাস্টমারকে ক্লিয়ার করে আমরা বুঝিয়ে দিই প্রোডাক্টটা নেওয়ার ক্ষেত্রেও। এবং আমাদের কাছে পিসি বিল্ড করলে কিন্তু আপনি লাইভ, অর্থাৎ আপনার সামনেই কিন্তু সেট আপটি আমরা করে দিচ্ছি, আপনার সামনেই প্রোডাক্ট দিচ্ছি, সবকিছু কিন্তু আপনার সামনে হচ্ছে যে আপনি প্রোডাক্টটা বিল্ড করছেন, পিছনে নিয়ে যাচ্ছে, তারপর আপনাকে একটা প্রোডাক্ট আইসে বুঝিয়ে দেওয়া হচ্ছে। বিষয়টা আসলে এরকম না, টোটাল সেট আপটাই আপনার সামনে হচ্ছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু অফিসিয়াল প্রোডাক্টগুলি নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে B four five zero M A pro max double L মডেলের একটি মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। প্রোডাক্টটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলডালা করা একটা প্রোডাক্ট এবং একটা অফিসিয়াল লোগো দেওয়া আছে। এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের প্রাইস ধরেছি ভিউয়ার্স মাত্র সাত হাজার নয়শো টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যে আমরা র্যামটা রেখেছি এটা হচ্ছে পি ওয়ান পিএনওয়াই ব্র্যান্ডের অফিসিয়াল লোগো সহ একটি প্রোডাক্ট করা আছে, একদম স্মার্টের অফিসিয়াল লোগো সহ একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন life time. D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির প্রোডাক্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। এবং এসএসডি হিসেবে রেখেছি এটা হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড মডেলের একটি প্রোডাক্ট রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা কিন্তু মেড ইন তাইওয়ান এবং প্রোডাক্টের যে স্টিকার আছে এবং এটার গায়ে কিন্তু একদম মেড ইন তাইওয়ান খোদাই করে লেখা আছে প্রোডাক্টটি কিন্তু, এবং বিভিন্ন দেশে চলে, আপনার ইংল্যান্ড, রাশিয়া এবং বিভিন্ন ইউএস এর মানে ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি ওয়ারেন্টি থাকবে হচ্ছে ভিউয়ার্স ফাইভ ইয়ার। অর্থাৎ একটা প্রোডাক্ট যখন আপনার ফাইভ ইয়ার ওয়ারেন্টি হবে, নিঃসন্দেহে প্রোডাক্টটি ভালো প্রোডাক্ট এবং হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট দেখে কিন্তু কোম্পানি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে। আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা ফাইভ ইয়ার ওয়ারেন্টি প্রোভাইড করবো এসএসডির ক্ষেত্রে এবং এসএসডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে হচ্ছে ফাইভ ইয়ার। প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র সাতাইশশো টাকা। এবং এই প্যাকেজের সাথেও আমরা যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এই কেসিংটির এবং সামনেও টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস। ফার্স্ট প্যাকেজে আমি কেসিংটার ডিটেলসলি বুঝিয়ে দিয়েছি যে প্রতিটা পাঁচই পাঁচই আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার মতো চাইলে আপনি গ্রাফিক্স কার্ড কিংবা আদার্স আরো চারটা ফ্যান আপনি অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে। কেসিংটির এই প্যাকেজের সাথে প্রাইস ধরা হয়েছে মাত্র তিন হাজার নয়শো টাকা।
পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা বরাবরের মতো ভ্যালুটপ ব্র্যান্ডের একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাই নিয়ে আসলে বলার কিছুই নাই এবং খুবই পপুলার মানের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। এবং এটার সাথে যে কিবোর্ডটা রেখেছি এটা হচ্ছে বান্ডা ব্র্যান্ডের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং কে এম নাইন হান্ড্রেড মডেলের। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটির এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মনিটর হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ারের পিসি জিএম ডাবল টু মডেলের ব্ল্যাক কালারের একটা মনিটর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মনিটরটা হচ্ছে আপনার I P S panel, hundred hertz, nano bezelless. এটার ভিতরে আরো একটা মনিটর আছে আমাদের কাছে, যদিও হোয়াইট মনিটর, এটা স্কাই you মডেলের, ডাবল টু স্কাই you মডেলের একটি মনিটর আছে। দুইটা মনিটরের প্রাইস অলমোস্ট সিমিলার, একশো টাকার মতো ডিফারেন্স করে থাকে কোম্পানিটি। এবং এই কোম্পানি কিন্তু পঁচিশ বছর যাবৎ মার্কেটে প্রোডাক্টটা প্রোডাক্টটা সেল করে আসছে। Market review, product quality, build quality, everything অনেক ভালো একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার চারশো টাকা। এবং এটা আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর। কোম্পানি দাবি করছে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাকে ওয়ারেন্টি প্রোভাইড করবে, অর্থাৎ ভালো মানের একটা প্রোডাক্ট দেখেই কিন্তু ওয়ারেন্টি আসবে না। যদিও কোনো কারণে ওয়ারেন্টি আসে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আটচল্লিশ ঘন্টার ভিতরে ওয়ারেন্টি প্রোভাইড করবে। এবং এই মনিটরটির প্রাইস থাকবে এই প্যাকেজের সাথে মাত্র নয় হাজার চারশো টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের দুইটা সেটআপের ভিডিও। এবং স্পেশালি যারা আসলে ফ্রাইডে উপলক্ষে অনেকে থাকেন যে ফ্রাইডে অনেক গিফট থাকবে, এই সুবাদে ফ্রাইডে আমরা পিসি বিল্ডটি করব, তাদের জন্য এই, এই প্যাকেজের সাথে আমরা দুটি গিফট রেখেছি এবং খুবই ভালো মানের দুটি গিফট এবং খুবই প্রয়োজনীয়। এবং আমার হাতে এখন যে এন্টিনা রিসিভারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফটেক ব্র্যান্ডের W A double one five মডেলের একটা ইন্টারনেট রিসিভার। যদি আপনি লোকালি মার্কেট থেকে কিনতে যান, এই রিসিভারটির প্রাইস নেবে পাঁচশো টাকা। এই প্যাকেজটির সাথে আমরা এটা সম্পূর্ণ ফ্রি রেখেছি। এবং যারা একটা মাউস, যেহেতু আমরা ফুল প্যাকেজ দিচ্ছি, মাউস প্যাডটা রেখেছি, এটা গেমিং সিরিজের একটি মাউস প্যাড। এবং আসলে এই মাউস প্যাডটা আসলে লং টাইপের একটা মাউস প্যাড, এবং আপনি চাইলে কিন্তু এটার উপরে কিবোর্ডটা এবং মাউসটা রেখে খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি নর্মালি একটা মার্কেট থেকে কিনতে যান কিংবা যে কোনো শপ থেকে নিতে গেলে আপনার চারশো থেকে পাঁচশো টাকা লেগে যাবে। যদিও এই প্রোডাক্ট দুটি প্রোডাক্টই রেখেছি স্পেশালি ফ্রাইডে উপলক্ষে সম্পূর্ণ ফ্রি। প্রতিটা প্রোডাক্টের প্রাইস আপনাকে আলাদা আলাদা বলে দেওয়া আছে, প্রোডাক্টের প্রাইস ধরা হয়নি। ভিউয়ার্স, এই প্যাকেজ দুটি চাইলে আপনি সরাসরি আপনি আমাদের শপটি ভিজিট করে নিতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও ঢাকার বাইরে থেকে নিতে চাইলে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে, প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ারও সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।